একটা শব্দ, একটাই শব্দ, ডেড হ্যান্ড। শুনলেই যেন শীতল একটা বাতাস ছুঁয়ে যায় হৃদয়ে। স্নায়ুযুদ্ধের অন্ধকার থেকে উঠে আসা এই ভয়ঙ্কর শব্দটা এখন আবার ঘোরাফেরা করছে রাশিয়া যুক্তরাষ্ট্রের উত্তপ্ত আকাশে। ইউক্রেন ইস্যুকে কেন্দ্র করে যখন দুই পরাশক্তির মধ্যে কথার লড়াই পারমাণবিক উত্তেজনায় রূপ নিচ্ছে, তখনই সামনে চলে এসেছে রাশিয়ার সেই গোপন প্রতিশোধ ব্যবস্থা, ডেড হ্যান্ড। ইউক্রেন ইস্যুতে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যকার উত্তেজনা দিন দিন বাড়ছে। বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক হুঁশিয়ারির পরও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কোনো কর্ণপাত না করায় সংঘাতের শঙ্কা নতুন উচ্চতায় পৌঁছেছে। এরই মধ্যে রাশিয়ার জলসীমার কাছাকাছি মার্কিন যুক্তরাষ্ট্র পারমাণবিক সাবমেরিন মোতায়েন করেছে, যা এই উত্তেজনাকে আরও বাড়িয়ে দিয়েছে। জবাবে মিত্র বেলারুশকে সাথে নিয়ে পাল্টা অবস্থান নিচ্ছে রাশিয়া। বেলারুশ ইতিমধ্যে ইউক্রেন সীমান্তে নতুন করে সামরিক ঘাঁটি গড়ে তুলেছে। দেশটির প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো সীমান্ত রক্ষায় বিশেষ বাহিনী স্পেশাল অপারেশন ফোর্সেস এর মাধ্যমে একটি রকেট আর্টিলারি ব্রিগেডিয়ার ও একটি নতুন আকাশ প্রতিরক্ষা ইউনিট গঠনের নির্দেশ দিয়েছেন। এছাড়া আন্তর্জাতিক প্রতিক্রিয়াকে উপেক্ষা করে ইউক্রেন সীমান্তে রাশিয়ার সেনা মোতায়েনের অনুমতিও দিয়েছেন লুকাশেঙ্কো। ফলে কিয়েভ মিনস্কো সীমান্ত জুড়ে সামরিক চাপের পাশাপাশি কূটনৈতিক উত্তেজনাও নতুন মাত্রা পেয়েছে। এদিকে ট্রাম্প সাম্প্রতিক সামাজিক মাধ্যমে এক বিস্ফোরক মন্তব্য করে বলেন, ভারত ও রাশিয়ার অর্থনীতি মৃত, তারা একসঙ্গে মিলে নিজেদের ডুবিয়ে ফেলেছে। কিন্তু মন্তব্যের কড়া জবাব দেন রাশিয়ার জাতীয় নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ। তিনি ট্রাম্পকে স্মরণ করিয়ে দিয়ে বলেন, আপনি যাদের মৃত বলেছেন তাদের ডেড হ্যান্ড ব্যবস্থা থেকে আসা বিপদকে অবহেলা করবেন না। এই ডেড হ্যান্ড নামটি এক ধরনের গোপন পারমাণবিক প্রতিশোধ ব্যবস্থা, যা মূলত সোভিয়েত ইউনিয়ন যুগে তৈরি এবং আজও রাশিয়ায় সক্রিয়। এটি পেরিমিটার সিস্টেম নামেও পরিচিত। শীতল যুদ্ধের সময় তৈরি এই স্বয়ংক্রিয় ব্যবস্থা এত রাশিয়ার শীর্ষ নেতৃত্ব যদি একসঙ্গে প্রথম পারমাণবিক হামলায় নিহত হয়, তবে এই সিস্টেম নিজে থেকেই যুক্তরাষ্ট্র বা শত্রুপক্ষের বিরুদ্ধে প্রতিশোধমূলক পারমাণবিক হামলা শুরু করতে পারে। বিশেষজ্ঞদের মতে ডেড হ্যান্ড সিস্টেম ভূমিকম্প, আলো, তেজস্ক্রিয়তা এবং বায়ু চাপ শনাক্ত করতে সক্ষম সেন্সরের মাধ্যমে পারমাণবিক বিস্ফোরণ বুঝে নিতে পারে। যদি এই সেন্সর সাড়া দেয় এবং কেন্দ্রীয় সামরিক নেতৃত্বের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, তখন এই ব্যবস্থা স্বয়ংক্রিয়ভাবে রাশিয়ার আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে সক্রিয় করে দেয়। ওয়ার্ল্ড ম্যাগাজিনের প্রতিবেদন অনুসারে এই সিস্টেম এখনও কার্যকর এবং রাশিয়ার সামরিক পরিকল্পনায় এটি একটি কৌশলগত অস্ত্র হিসেবে বিবেচিত। সাধারণ সময়ে এই ব্যবস্থা নিষ্ক্রিয় থাকলেও সংকটকালীন পরিস্থিতিতে এটি চালু হতে পারে। এতে রয়েছে একটি বিশেষ কমান্ড রকেট, যা সংকেত পাওয়ার পর দেশের বিভিন্ন ক্ষেপণাস্ত্র ঘাঁটিতে ধ্বংসাত্মক হামলার নির্দেশ পাঠায়। এই সিস্টেমের অস্তিত্ব এবং কার্যকারিতা নতুন করে আলোচনায় এসেছে রাশিয়ার উচ্চ পর্যায়ের হুমকির প্রেক্ষাপটে। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন, এই পরিস্থিতি পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা ও বিশ্ব রাজনীতিতে শীতল যুদ্ধের ছায়া ফিরিয়ে আনছে। বর্তমানে পশ্চিমা জোট এবং ন্যাটোর সদস্য রাষ্ট্রগুলো এই উত্তেজনার বিষয়ে উদ্বিগ্ন। যুক্তরাষ্ট্র এই হুমকির প্রেক্ষিতে নতুন করে সামরিক প্রস্তুতি শুরু করেছে। পাশাপাশি কূটনৈতিক পর্যায়ে জোর দেওয়া হচ্ছে যাতে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মাধ্যমে সরাসরি সংঘাত এড়ানো সম্ভব হয়। বিশ্ব রাজনীতির এই অস্থির পরিস্থিতিতে ইউক্রেন এখন শুধুমাত্র ভূখণ্ড নয়, বরং এটি ভূ রাজনৈতিক দ্বন্দ্বের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে, যেখানে প্রতিটি সামরিক পদক্ষেপেই গোটা বিশ্বের নিরাপত্তা ব্যবস্থাকে প্রভাবিত করতে পারে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, বর্তমান পরিস্থিতি যদি উত্তরণ না ঘটে তবে ইউক্রেন হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাব্য সূচনা বিন্দু। অন্যদিকে ডেড হ্যান্ড আবারও প্রমাণ করে দিয়েছে, শীতল যুদ্ধ কখনো শেষ হয়নি, শুধু তার রূপ বদলেছে। আজকের এই অস্থির সময়ে মানুষ ফের সেই পুরনো ভূতের নাম শুনছে, ডেড হ্যান্ড।